এই মুহূর্তে কাছে কিংবা দূরে আপনারা যারা যে অবস্থান থেকে আমার ফেসবুক এবং ইউটিউব দেখেন, সবাইকে শুভেচ্ছা। বাড়ি যেহেতু ভোলা জেলাতে, দাঁড়িয়ে আছি মেঘনার কুল ঘেঁষে। আমাদের এখানে প্রকৃতিটা এতটা সুন্দর যে আপনি যেখানেই যাবেন, যদি একটু বলি, মানে ন্যাচারাল ভিউ পাওয়ার জন্য নদীর পাড়ে সময়টা করে আর কি যদি আপনি হাঁটেন, তারপরে ন্যাচারাল ভিউটা নিতে পারবেন। এতে দেখবেন যে মানে অন্যরকম একটা ফিলিংস, অন্যরকম একটা মুভমেন্ট আপনার কাজ করে, যেটা আসলে আমরাও সময় পাইলে চলে আসি এই মেঘনার পাড়ে। এই যে একটু যদি এই যে মেঘনার পাড়টা যদি আপনাদেরকে দেখাই পুরা, একটু যদি দেখাই, এখানে ফিশিং বোট আছে মাছ ধরার। এখানে যাচ্ছি একদম মেঘনার কূল ঘেঁষে আর কি। আসলে যখনই সময় পাই ভাবে চলে আসি, আপনাদের সাথে ভিডিওগুলো করে আর কি শেয়ার করি। তো যেটা বলতেছিলাম আর কি, মেঘনার কূলটা এমন যে আপনি যেখানে যাবেন ন্যাচারাল ভিউ পাবেন এবং আপনাকে মন সতেজ করার জন্য এটাই একদম পারফেক্ট জায়গা আমার মনে হয় আর কি। তো এখন রৌদ্রের সময়টা, কারণ এখন 12টা বাজে, 12টা বাজে। এই যে আমাদের মেঘনা নদী, এটার কূলে কূলে আপনি যেখানে যাবেন, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি তজুমদ্দি, তজুমদ্দি থানা, মেঘনার কূল ঘেঁষে আর কি দাঁড়িয়ে আছি। এখান থেকে না, শুরু তো হয়েছে মেঘনা একদম ঢাকা থেকেই, মুন্সিগঞ্জ থেকে আর কি শুরু। এখানে বঙ্গোপসাগর পুরোপুরি শেষ বঙ্গোপসাগরে। এর পাশে যে আপনি কত রকমের, কত সুন্দর, আপনারা হয়তো অনেকেই জানেন যে যারা লেখা পছন্দ করেন বা পত্রিকা পছন্দ করেন, এর আগে যেটা ছিল আর কি, যে ইলিশের রাজধানী বা ইলিশের বাড়ি চাঁদপুর ছিল। সেই জায়গার থেকে বাস্তবতায় এখন বর্তমানে ইলিশের বাড়ি মানে বাড়ি হলো যে ভোলাতে। কেমন? যে এখানে যদি দেখাই, যেগুলো আছে ফিশিং বোট, যেগুলা আপনার নদীতে মাছ ধরার বোটগুলা, আর এখানে এখনো আছে, এই যে নদীর ভিতরে দেখা যাচ্ছে আর কি বিভিন্ন মাছ ধরার ট্রলারগুলা, ট্রলার তো না, এগুলা হচ্ছে আপনার মাছ ধরার বোটগুলা। তো আসলে ইলিশের যে তিন চার আইটেমের যে ইলিশ আছে, সম্পূর্ণ ইলিশগুলোই কিন্তু আমাদের এই মেঘনা নদীতে পাওয়া যায় এবং মেঘনা নদীর ইলিশটা খুবই সুস্বাদু এবং অনেক ভরপুর। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যায়, বিভিন্ন প্রান্তে এটার চাহিদা আছে এবং টেস্টি যেহেতু বেশি, একটু মিঠা প্রাকৃতিক পানি তো, এজন্য টেস্টও একটু অন্যরকম। তো আসলেই মেঘনার কূল ঘেঁষে আপনি যেখানেই যাবেন, আমাদের ভোলা জেলার এই দিকটায় আপনি মেঘনার কূল ঘেঁষেই কোনো জায়গায় একটু বসবেন, ঠান্ডা বাতাস পাবেন এবং কি ন্যাচারাল যে ভিউ আছে এটা পাবেন এবং সুন্দরটা উপভোগ করতে পারবেন অনেকটা। তো আসলেই এর মাধ্যমে এবারকার সম্পূর্ণ ভিডিও পুরো ভোলা জুড়ে আর কি, আমাদের ভোলা জেলা জুড়ে বিভিন্ন জায়গায় যাব এবং কি বিভিন্ন জায়গায় আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো চলে গেলাম, দেখা হবে, কথা হবে কোনো এক নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।